নবজাতক শিশু শরীরে জন্ডিস আছে কিনা সেটা এইভাবে আপনারা চেক করতে পারেন। কপালের দিকে দুই আঙ্গুল দিয়ে এইভাবে চাপ দিবেন, ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। এভাবে চাপ দিবেন, পেটের মধ্যে এইভাবে চাপ দিবেন, যদি হলদে হয় তাহলে বুঝবেন শিশুর জন্ডিস হয়েছে, সেটি একটা নবজাতক শিশু। তো প্রথমেই বলে রাখি, হাতের তালুতে বা তারপর হাতের বা পায়ের তালুতে এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে দেখতে পারেন, যদি হলদে হয় তাহলে বুঝবেন যে জন্ডিস আছে। একটি নবজাতক শিশুর শরীরে এভাবে এই জন্ডিসটা চেক করা হয়। অনেকে রিকোয়েস্টের এই ভিডিও, তো আপনারা এভাবে চাপ দিবেন হাতে, কপালের সাইডে, তো দেখতে পারবেন যে এইভাবে চাপ দেওয়ার পরে হলদে হয়ে যাচ্ছে। নর্মালি শিশুর কিন্তু যারা জন্ডিস নেই এরকমটা হয় না, বিশেষ করে এরকমটা থাকে না বা হয় না, চাপ দিলেও এটা বোঝা যাবে না। পেটের এই দিক দিয়ে হালকা করে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে বুঝবেন যে আপনার শিশু জন্ডিস হয়েছে। এভাবে চেক করে নিতে পারেন। অনেক মায়েরা আছে শিশু জন্ডিস হলে ডাক্তারের পরামর্শ নেন, ডাক্তারের কাছে যান বা নিজেই এটা বাসায় বুঝতে পারবেন যে এভাবে শিশুর জন্ডিস আছে কি না, এভাবে চেক করে নিতে পারেন। ভিডিওর মাধ্যমে দেখানো হলো। আর।